আসসালামু আলাইকুম, কাজী খামার বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এই হচ্ছে আমার ভাতিজার কোয়েল পাখিগুলা, এগুলার বয়স হচ্ছে আজকে প্রায় তেইশ তেইশ দিন। তো এই পাখিগুলা গতকালকে খাঁচার মধ্যে রাখা হয়েছে। এই সম্ভবত এগুলা ঠান্ডা লাগছে হঠাৎ করে, এটা বাইরে তো বাইরে রাখার কারণে এগুলা তো একটু ঠান্ডা লাগছে। সমস্যা নাই, আজকে মেডিসিন মেডিসিন চলবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে পাখিগুলা। তো এই পাখিগুলা অনেকগুলা পাখিরই ঠান্ডা, এটা বোঝা যাচ্ছে হচ্ছে এদের চোখে পানি, এদের চোখে পানি আছে। কিন্তু সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এগুলা এখানে খুব স্বাচ্ছন্দ্যের সাথে আছে। আর এখানে আমি বলছিলাম যে পাখি জায়গা ধরবে প্রায় একশো পঁচিশটি, একশো পঁচিশের বেশি রাখা যাবে, তিরিশ থেকে চল্লিশটি পাখি অনায়াসে রাখা যাবে। এখানে পাখি আছে হচ্ছে মোট পঞ্চান্নটার মতো পাখি আছে। ষাটটা পাখি থেকে পাঁচটা পাখি মারা গিয়েছিল, কারণ তখন এগুলা মুরগির খাঁচার মধ্যে রাখা হয়েছিল, যার কারণে হচ্ছে এগুলো আসলে সারভাইভ করতে পারে নাই। তো দোয়া করবেন সবাই পাখিগুলোর জন্য। পাখিগুলোর চাইতে বেশি অসুস্থ হচ্ছে পাখির মালিক এখন। মালিকের জন্য দোয়া করবেন, পাখিগুলোর জন্য দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর হচ্ছে ভিডিওটি একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন।